সব কথা বলতে নেই। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা চিন্তা করে না যে সে কতটা আপন ভেবে বিশ্বাস করে কথাগুলো বলল। সরলতাকে দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে। কখনো আবার সেই কথায় রং চড়িয়ে তার বিরুদ্ধেই কাজে লাগায়। তখন নিজেকে বড় অসহায় লাগে। তাই সবাইকে সব কথা বলতে নেই। একটা সময় খুব চেষ্টা করতাম নিজের নাম বাঁচানোর। সব সময় খেয়াল রাখতাম কেউ যাতে আমার নামে কিছু খারাপ না বলতে পারে। সবার সব কথা শুনতাম, যে যা বলতো তাই করতাম। সবার কাছে সো কল্ড ভালো হয়ে থাকতাম। বড্ড বোকা ছিলাম তখন। সবাই নিজের প্রয়োজনে স্বার্থে কাজে লাগাতো, এটা বুঝতামই না। সবাই টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিত। কিন্তু এখন যে যাই বলুক আমার কিছু যায় আসে না। যে আমার মানসিক শান্তির কারণ হবে সেই আমার প্রিয়জন, বাকি আর কাউকে চাই না।